মমতা বন্দ্যোপাধ্যায় তার কোন রুলস অব বিজনেস এর মধ্যে পড়ে না যে তিনি বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠানোর কথা বলতে পারেন তিনি তো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এটা কেন্দ্রীয় সরকারের বিষয় আরেক ফটকা শুভেন্দু অধিকারী যে বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্যের সভাপতি এক অত্যন্ত উগ্র এবং বাজে প্রকৃতির একটা লোক মমতা বন্দ্যোপাধ্যায় পার্টি করতো তাকে নিয়ে যা বলছে তো বলছে কিন্তু এখন তিনি আলোচনায় থাকার জন্য বাংলাদেশে কিছু হলেই হিন্দু ট্রাম্প বিজেপির রাজনীতির পলিসি বা রাজনীতির যেটা টুলস সেটা খেলে যে বাংলাদেশে হিন্দুরা ওই চিনময় দাস একজন ব্যক্তিকে নিয়ে দেখেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কথা বলেছে ট্রাম্পের অফিসিয়াল তার ব্যক্তিগত টুইটার না একটা টুইটার নির্বাচন বলে খুঁজো সেখান থেকে টুইট করাচ্ছে এবং প্রো হিন্দু যারা ট্রাম্পের পক্ষে ক্যাম্পেইন করছে তাদেরকে দিয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এটি একটা প্রপাগান্ডা ছড়াচ্ছে প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমাদের যা হচ্ছে এটা তো আপনাদের বুঝতে হবে তো পরিষ্কার যে তাদের দীর্ঘদিনের লালন পালন করা সোনার ডিম পারা হাঁস আওয়ামী লীগ খোয়ার সেরেছে কাজে এখন আর তারা ডিম পাচ্ছে না সোনার ডিম পাচ্ছে না কাজে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এই খোয়ারে ঢুকে ডিম নেওয়ার জন্য যা করা দরকার ভারত তাই করবে সেজন্য দেশের অভ্যন্তরীণ তাদের এজেন্টদেরকে দিয়ে অস্থিতিশীলতা তৈরি থেকে শুরু করে ওপার থেকে এই নাম আমি বলতে চাই না নাম বলে ভাইরাল করতে চাই না ধরেন আপনি ধরেন মমতা বন্দ্যোপাধ্যায় তার কোন রুলস অফ বিজনেস এর মধ্যে পড়ে না যে তিনি বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানোর কথা বলতে পারেন তিনি তো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এটা কেন্দ্রীয় সরকারের বিষয় দ্বিতীয়ত আরেক ফটকা মানে আলোচনা থাকার জন্য আবল তল বলে আগে মমতা বন্দ্যোপাধ্যায় পার্টি করেছে শুভেন্দু অধিকারী ওই যে বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্যের সভাপতি এক অত্যন্ত উগ্র এবং বাজে প্রকৃতির একটা লোক মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করতো তাকে নিয়ে যা বলছে তো বলছে কিন্তু এখন তিনি আলোচনায় থাকার জন্য বাংলাদেশে কিছু হলেই হিন্দু ট্রাম কারে যেটা বিজেপির রাজনীতির পলিসি বা রাজনীতির যেটা টুলস সেটা খেলে যে বাংলাদেশে হিন্দুরা অনিরাপদ তাদের উপরে নির্যাতন হচ্ছে নিপীড়ন হচ্ছে এই সরকারের আমলে বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে হিন্দুরা সবচেয়ে সিকিউরিটি ভোগ করছে সবচেয়ে সুবিধা পাচ্ছে এবার যে বাজেট দেওয়া হয়েছে বাংলাদেশের কখনো এই রকমের বাজেট এবং প্রিভিলেজ হিন্দু কমিউনিটি পায় নাই লোকেদেরকে একটা জিনিস ধন্যবাদ জানাব আমি এই ক্ষেত্রে চাঁদাবাদি দমন করতে না পারলে বা সেগুলো আলাদা বিষয় কিন্তু এই হিন্দুদের পূজায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক প্রমাণের নির্দেশনা ছিল যেটা বিএনপির ছাত্র দল যুব মূল দল এই মণ্ডপে মণ্ডপে টিম করে তারা কাজ করেছে পুলিশের সাথে আমাদের লোকেরাও করেছে কিন্তু অবশ্যই বিএনপি এখানে একটা বড় ভূমিকা পালন করেছে তাদেরকে ধন্যবাদ দিতে হয় তো এই যে হিন্দু কমিউনিটি এত প্রিভিলেজ দেওয়ার পরেও ওই চিনময় দাস একজন ব্যক্তিকে নিয়ে দেখেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কথা বলেছে ট্রাম্পের অফিসিয়াল তার ব্যক্তিগত টুইটার না একটা টুইটার নির্বাচন বলে খুলছ সেখান থেকে টুইট করেছে এবং হিন্দু যারা ট্রাম্পের পক্ষে ক্যাম্পেইন করছে তাদেরকে দিয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এই প্রপাগান্ডা ছড়াচ্ছে বিপরীত দিকে আমাদের দেশের গণমাধ্যম সিভিল সোসাইটি রাজনীতিবিদ আমরা কি কালেকটিভলি তাদের এই প্রপাগান্ডার বিরুদ্ধে জবাব দিতে পারছি আমাদের তথ্য মন্ত্রণালয় এখন আপনি দেশের মধ্যে বাংলায় বক্তব্য দিতে হবে না দেশের মধ্যে কথা বললে হবে না ওয়ার্ল্ড ওয়াইড তাদের ক্যাম্পেইনটা কি আওয়ামী লীগ যে প্রপাগান্ডা এবং এই আপনার ইন্ডিয়ান মিডিয়াগুলোতে যে অপপ্রচার চালাচ্ছে এটা তো হয়ে যাচ্ছে কিন্তু এগুলো নিয়ে কোনো প্ল্যান পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি না আমরা বারবার বলছিলাম এইটা একটা জাতীয় সংকট অর্থনৈতিক সংকট সামাজিক সংকট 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 রাজনৈতিক এখন দাঁড়িয়েছে স্বাধীনতা সার্বভৌমত্বের এই মোকাবেলায় জাতীয় ঐক্যের ডাকদান সবাই মুখে মুখে জাতীয় ঐক্যের কথা বলছে কিন্তু বাস্তবায়নের কথা হাঁটছে না সব দল যার যার এজেন্ডা নিয়ে আগাচ্ছে কিন্তু পরিস্থিতিটা যে কি হবে মানে গ্রামে একটা কথা বলে যে যদি পরে চঙ্গার মই তখন বলে আল্লাহ নবী তুই গেলি কই মানে হচ্ছে গ্রামে এই আপনার যে খেতে যে মই দেয় তো এখন মানুষ ওইটার ধরেন একজন মানুষ আর কি গরু এবং একজন মানুষ রশি টানে তো এখন ভুলুক্রমে এর নিচে পড়ে গেছে তখন যে আল্লাহ আমারে বাঁচাও মানে বিপদে পড়লে আল্লাহকে ডাকে বিপদ সাইরে গেলে আর আল্লাহকে ডাকে না তো এই জন্য বলছিল যে যদি পরে চঙ্গারময় তখন বলে আল্লাহ নবী গেলি কই তো এখন এই যে জাতীয় সংকট এটার ঐক্যর মাধ্যমে একটা মোকাবেলা করা দরকার সরকারের দিক থেকেও সেরকম এখন পর্যন্ত পদক্ষেপ দেখতে আমরা পাচ্ছি না আমরা বলছি যে অন্তত এই যে আনসার আন্দোলন মাইনরিটিদের দাবিতে আন্দোলন বিভিন্ন এই যে ছাত্রদের আন্দোলন